শুভ সকাল বন্ধুরা, যে খবরটা তোমাদের বলতে যাচ্ছি সেই খবরটা বিরাট কোহলি এবং রোহিত শর্মা ফ্যানদের জন্য সত্যি একটা খারাপ খবর এবং ভারতীয় দলের জন্য খারাপ খবর। বন্ধুরা, আগামী কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে ভারত ভার্সেস ইংল্যান্ডের মধ্যে তেন্ডুলকার অ্যান্ডারসন নতুন নামে এক নতুন ট্রফি, যেখানে ভারতীয় দল পাঁচটা ম্যাচ খেলবে। ইতিমধ্যেই ভারতীয় দল প্রস্তুতি সেরে ফেলেছে। এদিকে বন্ধুরা, W T C final South Africa versus অস্ট্রেলিয়ার মধ্যে এগারো তারিখ থেকে, মানে দুদিন পর থেকে শুরু হচ্ছে, যে বিষয়ে তেমন করে কেউ আলোচনাই করছে না, তার কারণ সেখানে ভারতীয় দল নেই। কিন্তু বন্ধুরা, যে আপডেটটা আমাদের কাছে আছে, যে খবরটা আমরা পেলাম, সেই খবরটা সত্যি খুবই খারাপ খবর। সেটা হলো দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগেই ভারতীয় দল থেকে বাদ দিতে বাদ দিতে পারে, মানে তাড়ি এক প্রকার তাড়িয়ে দিতে পারে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে। বন্ধুরা, আমরা জানি রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা এক সপ্তাহের ব্যবধানে পরপর দুজনেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে, মানে জোরপূর্বকভাবে। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনেই কিন্তু ইংল্যান্ডের টেস্ট সিরিজ খেলতে চেয়েছিল, কিন্তু ক্রিকেট বোর্ড তাদের উপর জোর করে প্রেশার ক্রিয়েট করে তাদেরকে টেস্ট ক্রিকেট থেকে তাড়িয়েছে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে তো তারা টি টোয়েন্টি থেকেও বা মানে অবসর নিয়ে নিয়েছিল। এবার আমরা যারা মনে করছি যে ওয়ানডে ক্রিকেট বছরে অনেক খুবই কম ম্যাচ হয়, এই যেমন বিরাট কোহলি রোহিত শর্মা ওয়ানডে সিরিজ খেলবে আগামী সেই আগস্ট মাসের সতেরো তারিখে, যদি বাংলাদেশের সাথে ওয়ানডে সিরিজটা হয়, এখন আমরা শুনতে পাচ্ছি সেটা নাও হতে পারে। বছরে পনেরোটা দশটা করে ওয়ানডে ম্যাচও ঠিকঠাকভাবে হয় না। সুতরাং বিরাট কোহলি ও রোহিত শর্মাকে হাঁটিয়ে দিয়ে ওয়ানডে ক্রিকেটে শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন করানোর একটা জোরপূর্বক পরিকল্পনা চলছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। আর বন্ধুরা, এটা কিন্তু আমি অনেকদিন আগে থেকেই বলছি, এই যে বিরাট কোহলি এত ফিটনেস আছে, আর আইপিএলে এত রান করলো, রোহিত শর্মা মোটামুটি সাদা বলের ক্রিকেটে ভালো ক্রিকেট খেলে, তারও টার্গেট আছে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের। যেহেতু এখনও সময়টা আড়াই বছর, প্রায় আড়াই বছর মতো আছে, সেহেতু আমি আগাম বলে দিচ্ছি বন্ধুরা, আগামী এক বছরের মধ্যে এই গৌতম গম্ভীরের ম্যানেজমেন্ট, এই ভারতীয় ক্রিকেট বোর্ড রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বাধ্য করবে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবার। আর শ্রেয়াস আয়ার যে হিসেবে ওয়ানডে ক্রিকেটে বা সাদা বল ক্রিকেটের ক্যাপ্টেন্সি করছে আইপিএলে বা মুম্বাইয়ের হয়ে, সুতরাং শ্রেয়াস আয়ারের কিন্তু রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সি নিয়ে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু শ্রেয়াস আয়ারের ঘাড়ে চাপাতে চাচ্ছে ক্রিকেট বোর্ড দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপকে মাথায় রেখে। সুতরাং বন্ধুরা, রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ছাঁটাইয়ের প্ল্যানিং চলছে। আর আমি আগেই বলে দিলাম যে এই দুটো খেলোয়াড়কে ছাঁটাই করবেই বন্ধুরা, কারণ এই গৌতম গম্ভীর, এই ভারতীয় টিম যে হিসেবে আর টেস্ট ক্রিকেট থেকে এই দুজন খেলোয়াড়কে একেবারে অপমান করে তাড়িয়েছে, এরা ওয়ানডে ক্রিকেটেও ক্ষমা করবে না। আর আগামী এক এক বছরের মধ্যে আমার মনে হচ্ছে বন্ধুরা, বিরাট কোহলি এবং রোহিত শর্মা এরা ওয়ানডে ক্রিকেট থেকেও অবসর নেবে, তাও আবার এই ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেশারে, এই গৌতম গম্ভীর ম্যানেজমেন্টের প্রেশারে। বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই জানাবে। রোহিত শর্মা ও বিরাট কোহলিকে কি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলা উচিত, না ইয়ংস্টারদের সুযোগ দেওয়া উচিত? মতামত তোমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।